এই পৃথিবীতে যারা নিজেদেরকে, নিজেদের ব্যক্তিত্বকে ইসলামের শ্রদ্ধাবরণে নিজেদের ব্যক্তিত্বকে প্রতিষ্ঠা করার জন্যে কোনো কাজ করেছে, তারা না নিজেদের ব্যক্তিত্ব প্রতিষ্ঠা করতে পেরেছে, না নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছে, না জনগণের ভিতরে তাদের কোনো ভিত্তি অর্জিত হয়েছে। আমাদের অনেকের ভেতরে, বিশেষ করে যারা বক্তা, তাদের ভেতরে এই প্রবণতাটা অনেকের ভেতরেই দেখা যায়। এজন্যে আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব যে আমার নিজেকে এস্টাবলিশ করার জন্যে, বড় করে দেখানোর জন্যে কোনো প্রচেষ্টা চালাতে হবে না। আমি যদি আল্লাহর কোরআনকে বড় করে উপস্থাপন করার জন্যে চেষ্টা করি, কোরআনের মর্যাদার সাথে সাথে আমার মর্যাদাটাও অনেক উপরে চলে যাবে। দ্বিতীয় যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই যে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দোয়ার জন্য আজকের এই মাহফিলের আয়োজন করেছি। আল্লামা সাঈদী সাহেবকে বাংলাদেশের জাতীয় সংসদে যখন যে কয় মিনিট টাইম দেওয়া হয়েছে, তখন তিনি সেই কয় মিনিটের ভেতরেই নিজের বক্তব্য শেষ করতে পেরেছেন। বাংলাদেশের ইতিহাসে একমাত্র ইসলামপন্থী জনতার প্রতিনিধি হিসাবে যারা সংসদে প্রতিনিধিত্ব করেছে, তাদের কাউকে কখনো বলতে হয়নি যে আপনার সময় সংক্ষিপ্ত, আপনি বক্তব্য শেষ করেন। স্পিকারের এই সমস্ত কথাবার্তার কোনো ধার তারা ধারেন নাই, বরং নির্ধারিত সময়ে বক্তব্য শেষ করেছেন। আমাদের কেউ অনেক সময় আমরা সময় বেশি পাবো না, কম পাবো, কম সময়ের ভেতরেই যাতে প্রকৃত হক কথাটা উপস্থাপন করতে পারি, এ ব্যাপারটা যেন আমরা সচেতন থাকি। তিন নম্বরের যে বিষয়টা আমাদের মোহতারাম উপজেলা আমির যে আয়াতটা তেলাওয়াত করেছেন, সেটার দিকে একটু দৃষ্টি আমাদের থাকবে। লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমি ওয়াজ করার সময় রাসূলের পেটে পাথর বাঁধার যে ওয়াজ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতার যে ওয়াজ করি, আমার ভেতরেও যেন সেই টেন্ডেন্সি, সেই মানসিকতা, সেই চিন্তা চেতনা থাকে। ওয়াজের ময়দানে অন্য লোকেরা রেট বাড়াবে, আপনার রেট বাড়ানোর কোনো দরকার নাই, আপনার রেট বাড়ানোর কোনো দরকার নাই। আল্লামা সাঈদীকে আপনারা কি কেউ কোনোদিন দেখেছেন যে কোনো লোকের কাছে কোনো জায়গায় আপনার কত টাকা দিতে হবে, কত টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে আপনার সফর খরচ পাঠাতে হবে, এরকম ধরনের কোনো কথা বলতে দেখেছেন? দেখেন নাই। বাংলাদেশের ইতিহাসে বিরল মানুষ যিনি যদি চাইতেন 10 লক্ষ টাকা দিয়ে একটা মাহফিল বাস্তবায়ন করার জন্যে লোকের কোনো অভাব ছিল না, কিন্তু কোনোদিন কোনো জায়গার থেকে কোনো হাদিয়া তোহফা নিয়ে গুনে দেখা অথবা কমিটির কাছে ফেরত দেওয়া, হয় মিয়া এই কয় টাকা নিয়ে এসেছেন আমার সামনে, এরকম চরিত্র কখনোই দেখান নাই। আল্লামা সাঈদী কিন্তু ছোট ছোট হয়ে যান নাই, বরং সারা পৃথিবীব্যাপী তার একটা ইমেজ তৈরি হয়েছে, যেই ইমেজের ধারে কাছে আমরা কেউ যেতে পারব না। সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের পরিস্থিতি, আমরা নায়েবে রাসূল, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে এই ময়দানে ইলায়ে কালিমাতিল্লাহ, আল্লাহর কোরআনী নিজামকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে নবী রসুলদের মতো দায়িত্ব আমাদের উপরে আছে। যদি এই দায়িত্ব পালন না করি, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কিনা এইটা ভেবে দেখার অনুরোধ জানিয়ে সকলের জন্যে আল্লাহ তাআলার রহমত কামনা করে আল্লামা সাঈদী সহ এই ময়দানে 28শে অক্টোবর থেকে শুরু হওয়া শাহাদাতের যে মিছিল, শাহাদাতের যে ঈদগাহ, সেই ঈদগাহে সর্বশেষ সামিল হওয়া 2024 সালের শহীদ পর্যন্ত সকলের শাহাদাতের জন্যে আল্লাহ পাকের কাছে কবুলিয়ত কামনা করছি, সকলের জন্যে জান্নাতুল ফেরদাউসের দোয়া করছি। অসুস্থদের প্রতি আল্লাহ তাবারক তাআলা সুস্থতার নিয়ামত দান করুন, আমাদের যোগ্যতাকে আল্লাহ বাড়িয়ে দিন, এ দোয়া করি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।